গ্রাহক মিটার নিজেরা কিনে দিচ্ছে, তারপরে মিটারের ভাড়া দেওয়া লাগে প্রতি মাসে।
এই প্রথম কোনো সংসদ সদস্য মিটারের ভাড়া নিয়ে যে কারসাজি চলছে তা নিয়ে মুখ খুললেন।
আবার ডিমান্ড চার্জ, পাশাপাশি একটা ট্রান্সফরমার
তিনি জনগণের মনের কথাগুলো তুলে ধরেন। তিনি জানান, ট্রান্সমিটার চুরি হয়ে গেলে সেই টাকা জনগণ কেন দেবে?
চুরি হয়ে গেলে তার মূল্য সে গ্রাহকদেরকে দিতে হবে,
তিনি এগুলোর তীব্র প্রতিবাদ করেন।
তা না হলে পরবর্তী সেখানে ট্রান্সফরমার পাবে না।
তিনি সকল কথাগুলো খুলে খুলে বলে দেন।
যদি প্রথমবার চুরি হয় অর্ধেক টাকা দিতে হবে, দ্বিতীয়বার চুরি হলে সম্পূর্ণ টাকা দিতে হবে।
তিনি এ নিয়মকে পুরোপুরি অন্যায় বলে আখ্যায়িত করেন।
মিটার গ্রাহক কিনে দিবে, তার ভাড়া কেন দিতে হবে?
তিনি সরাসরি মন্ত্রীকে সব প্রশ্ন করেন,
এবং ডিমান্ড চার্জ প্লাস এই ট্রান্সফরমার চুরি হয়ে যায়,
এগুলোর জন্য কি আসলে জনগণ দায়ী?
এই জন্য কি মানুষ মিটার গ্রাহক দায়ী?
তিনি অনবরত মুখ খুলে যান।
এই ট্রান্সফরমারকে কিভাবে রক্ষা করবেন, কি তালা লাগাবেন,
তিনি বলতে চান, কি করবেন না করবেন এগুলো আপনাদের ব্যাপার, জনগণ কেন এগুলোর দায় নেবে?
সেই ট্রান্সফরমারগুলো রক্ষা করবার জন্য গ্রাহক কেন
তিনি কিন্তু সত্যটা তুলে ধরেন।
বা এই ট্রান্সফরমার টাকা দিবে, এটা মাননীয় মন্ত্রী মহোদয়কে আমি জিজ্ঞাসা করতে চাই।
তিনি মন্ত্রীকে সরাসরি প্রশ্ন ছুড়ে দেন।